কারামাতুল আউলিয়া হাক্কুন, তাদের এই কারামতগুলা সত্য। তাদের এই কারামতগুলা কি সত্য। আমাদের এক বুজুর্গ ছিলেন আব্দুল আজিজ বাগ রহমতুল্লাহ আলাইহি, তার কাশ এমন ছিল, তিনি খুব বড় আলেম ছিলেন না, কি ছিলেন না, খুব বড় আলেম হাফিজ কিছুই ছিলেন না, কিন্তু হক্কানি পীর বুজুর্গদের দরবারে গিয়ে আত্মশুদ্ধির মাধ্যমে কাশ অর্জন করেছিলেন। বিদায় তার সামনে কেউ কোরআনের আয়াত তিলাওয়াত করলে, হাদিস পাঠ করলে অথবা কোনো আরবি কবিতা বললে তিনি বলে দিতে পারতেন এই টুকরা কোরআনের, এই টুকরা হাদিসের, এই টুকরা আরবি অন্য কোনো মানুষের কথা। এটা কেমনে বলা সম্ভব? এখন যত বড় বড় হাদিস বিশারদ আছেন তাদের সামনেও হাদিসের কোনো টুকরা বললে সন্দেহ থাকবে, কারণ সব হাদিস তো আর মুখস্থ নাই যে এটা হাদিস কিনা দেখতে হবে, জানতে হবে। কিন্তু তিনি বলে দিতেন যে এটা হাদিস, এটা কোরআনের আয়াত, আর এটা হাদিসও নয়, এটা কোরআনের আয়াতও নয়। জিজ্ঞাসা করা হলো আপনি কেমনে বুঝেন? তিনি বলেন, যখন আমার সামনে কোনো ব্যক্তি কোরআনের আয়াত তিলাওয়াত করে, আমি তার জবানের দিকে তাকালে দেখি সূর্যের মতো নূর চমকাচ্ছে, আমি বুঝতে পারি এটা কোরআনের আয়াত। যখন হাদিস পাঠ করে তখন তার জবানের দিকে তাকালে আমি দেখি চন্দ্রের মতো নূর চমকাচ্ছে, একটু কম কোরআনের তুলনায়, বুঝতে পারি এটা হাদিস। আর যখন কোরআন আর হাদিসের বাহিরে আরবি কোনো কবিতা অথবা আরবি কোনো কথা বলে, তখন তার জবান থেকে সূর্যের মতো আলো বের হয় না, চন্দ্রের মতো আলো বের হয় না, তখন আমি বুঝতে পারি এটা কোরআনও নয়, এটা হাদিসও নয়। সুবহানাল্লাহ।